মাঘ মাসের এই কুয়াশা ভরা শীতের সকালকে সবাইকে জানাচ্ছি গুড মর্নিং।
হ্যাঁ
এখন বেলা কিন্তু অনেকটাই, প্রায় 9:30টার কাছাকাছি, কিন্তু দেখো কুয়াশা দেখে একদমই বুঝবার উপায় নেই যে এত বেলা হয়ে গিয়েছে।
কই এ সাইকেল নিয়ে পড়ে গেছে রাস্তা। এস ওই দেখো দুইটি সব পড়ে গেছে। কুয়াশার জন্য কিচ্ছু বুঝে যায় না।
বেলা যদিও বা বোঝা যাচ্ছে না, কিন্তু কি বলতো, কাজ তো আর থেমে থাকবে না। এমনিতেও আজকে উঠতে অনেকটাই লেট হয়ে গিয়েছে, তাই জন্য চাটা খেয়ে আমি কাজে লেগে পড়লাম। কাজ বলতে আমি এই যে ঘরগুলো একটুখানি আজকে ভালো মতন ঝাড়া মোছা করব। আর কি বলতো, এই মাকড়সাগুলো পৃথিবীতে আছে, থাকো, ঘরের ভিতর না ঢুকলে কিন্তু খুব ভালো হতো, তাই না বলো? সারা ঘরে তারপরে হচ্ছে আসবাবপত্রের পেছনে মাকড়সার জাল দিয়ে কিন্তু একদম অস্থির করে রাখে। আর মাসুমের টুপিগুলো দেখো, আমি এগুলো সারা ঘর থেকে খুঁজে খুঁজে এনে এখানে রাখলাম। এখানে মনে হয় মানিকেরও একটা আছে, আর কয়েকটা তো খুঁজেই পেলাম না, টুপি কোথায় কোথায় না জানি আছে। ওর নানু বাড়িতে রেখে আসে, তারপরে ওই বাড়িতে রেখে আসে। তো এরকম করতে করতে এখন আমি গোছাচ্ছি, বইপত্রগুলো গুছিয়ে রাখবো। কিছু এখানে পুরনো বইও রয়েছে মাসুমের, তো পুরনো বইগুলো নিচে গুছিয়ে রাখছি। আর মশারি টশারি সব কিছু গুছিয়ে রাখছি। আলনাটার জামা কাপড়গুলো গোছাবো। তো যাই হোক, এই ঘরের আলনায় কম জামা কাপড় রাখি যাতে অগোছালো না হয়, কিন্তু কি আর বলবো, শীতকালের জামা কাপড় নিয়ে টানাটানি পুরো, মানে এই ঘর থেকে ওই ঘর, ওই ঘর থেকে এই ঘর, এরকম করতে করতে পুরো অবস্থা খারাপ হয়ে যায়। তো এই দেখো, এগুলো যেগুলো ধুতে হবে সেগুলো আলাদা রাখছি, যেগুলো ধোয়া মানে ধুয়ে শুকিয়ে নিয়ে এসেছি সেগুলোকে আলাদা রেখে দিচ্ছি। ওই ঘরটা গুছিয়ে চলে আসলাম। তো এই ঘরের অবস্থা দেখো, এই ঘরের অবস্থা আরও শোচনীয়। যে ঘরে জামা কাপড় যত বেশি সেই ঘরের অবস্থা ততই বেশি শোচনীয় হয়ে থাকে। তো এই দেখো জামা কাপড়গুলো এখানে গুছিয়ে রাখবো, এখানে সোয়েটার, তারপর জ্যাকেট কোথায় রাখবো, আলনার কোনো জায়গাতেই জ্যাকেট রাখার মতন জায়গা নেই আর কি। তো ওইদিকে সাইডে রেখে দিচ্ছি। আর জ্যাকেটটা এখন লাগছে প্রত্যেক দিনই, কারণ আমি এই যে টোটোতে করে বাবুকে স্কুলে দিতে যাই যখন, তখন জ্যাকেটটা পরতে হয়, ভীষণই ঠান্ডা লাগে, টোটোতে হাওয়া লাগে। তো এই যে সাইডে রেখে দিচ্ছি, এগুলো সব ধোয়া জামা কাপড় শুকনো, তো এগুলো গুছিয়ে গুছিয়ে এখন রেখে দিচ্ছি। জামা কাপড় ধুলে একদিনই তো দূরের কথা, 3 দিনেও শুকাচ্ছে না, এত ঠান্ডা পড়েছে, একটুও রোদ উঠছে না। তো যাই হোক, আজকে একটুখানি আমি রোদ দেখে সব জামা কাপড় ধুয়ে দেবো। তো এই যে ওখানে কাজ করছিলাম, এর মধ্যে মাসুমের বাবা ডাকলো একটু ওকে হেল্প করার জন্য। তো আমি চলে আসলাম, এসে ওকে হেল্প করে দিলাম। আর পেছনে এসে দেখছি ছাগলের বাচ্চাগুলো বাইরে বেরিয়ে কি সুন্দর খেলাধুলো করছে। তো এই দেখো আমার দিকে কিভাবে দেখছে, আমি যখনই এই যে হুশ করব কি আবার পালিয়ে যাচ্ছে, এত দৌড়ায় ধরাই যায় না। আর 2-4 দিন পরে একদমই ধরা যাবে না, এখন তো তাও পেছনে দৌড়ে একটু ধরা যায়, আর কিছুদিন পর পালিয়ে যাবে।
আসসালামু আলাইকুম everyone, good morning, welcome back to our channel Masum Monika YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আর আমাদের অবস্থা আজকে ভাঙা বাড়ি, এই দেখো। তো কলেপাড়ের এই বেড়ার যে খুঁটিগুলো ছিল সেগুলো ভেঙে গিয়েছে। তো মাসুমের বাবা এই যে এগুলো খুঁটি কিনে নিয়ে এসেছে, যে দিয়ে বেড়াটাকে দেবে। তো যেই না খুঁটিটা গাড়তে গেছে, খুঁটিটা গিয়েছে ভেঙে। তো এই হলো অবস্থা। আর এই খুঁটিগুলো অনেকগুলোই নিয়ে এসেছে। তো বন্ধুরা বোঝা যায়নি যে গাড়তে গিয়ে খুঁটিগুলো ভেঙে যাবে। এই যে দেখো অনেকগুলো নিয়ে এসেছে এই খুঁটিগুলো। এগুলোকে আমাদের এখানে বলে ভুটান খুঁটি, ভুটান সিমেন্ট দিয়ে তৈরি করে। তো খুঁটিগুলো একটু নড়বড়ে থাকে, তো বাইরের বেড়াটারা দেওয়ার জন্য ঠিক আছে আর কি। তো এই যে কলেপাড়ের বেড়াটা ঠিক করে দিচ্ছিল, ভাঙাচুরা হয়েছিল, সেই ঝড়ে ভেঙেছে, এইবার বর্ষার সময় ঝড়ে ভেঙেছে। তো ওই ভাঙা রিপেয়ার টিপেয়ার করে রাখাই ছিল। আর আমাদের যেহেতু বাঁশ নেই, তো বাঁশের খুঁটি হচ্ছে বারবার ভেঙে ভেঙে যায়, নষ্ট হয়ে যায় আর কি, যার জন্য এই খুঁটিগুলো নিয়ে এসেছে। তো খুঁটিটা ওখানে গেড়ে যেই মানে ইয়ে করতে গেছে, মানে শক্ত করতে গেছে মাটিটা, খুঁটিটা গেছে ভেঙে। তো এই জায়গাটা অনেক নোংরা হয়ে আছে, আর দেখালাম না, পরিষ্কার করতে হবে। তো রান্নাঘরে চলে আসবো, কাজ আছে অনেক, বাসন মাজবো। ঠান্ডা ঠান্ডা করে বাসনই মাজিনি। আজকেও মাসুমকে স্কুলে পাঠাতে চাইলাম, কিন্তু মাসুমের এত সর্দি লেগেছে, কাশি হচ্ছে যে পাঠাইনি। সকালে এত ঠান্ডা ছিল, উঠে ওয়েদারের অবস্থা দেখে আবার মাসুমকে নিয়ে শুয়ে পড়েছি। তো এখন জামা কাপড় ধুবো, বাসন কোসন মাজবো, সব কাজ বাজ করবো, রান্না করব। আবার বাবা সকালবেলা উঠে এই যে মাছ দিয়ে গেছে, এই দেখো মাছ এখানে এখনও রাখা আছে, মাছ বাছতে হবে। এগুলো হচ্ছে তেলাপিয়া মাছ, এগুলো বাছতে হবে, অনেক কাজ আছে। চলো কাজ শুরু করা যাক। তো বন্ধুরা মাসুমের বাবাকে হেল্প করে আমি আবার ঘরে চলে আসলাম। এসে এই যে ঘর ঝাড়ু দিয়ে দিলাম, তারপরে বিছানাটাকে পরিষ্কার করে নিলাম, আর যতটুকু জামা কাপড় ছিল আর কি সেগুলো পরিষ্কার করে একবারে আমি গোসল টোসল করে চলে আসলাম রান্নাঘরে। তো এর মধ্যে আবার অনেক কাজ করে নিয়েছি, অনেক কাজ ছিল সেগুলো করলাম, জামা কাপড় ধুয়ে দিয়েছি, তারপরে মাছটাকে বেছে ধুয়ে নিয়ে এসেছি। আর ওই যে রোদ দেখে বললামই পাগলা হয়ে গেছি, তো তাড়াতাড়ি করে আমি আগে জামা কাপড়ই ধুয়ে দিয়েছি, ভিডিও করার কথা ভুলেই গিয়েছিলাম, কারণ হচ্ছে রোদ চলে যাবে আর ভিডিও করে কাজ করলে সত্যিই অনেক টাইম লাগে। গোসল করে নিয়েছি, তারপর আর কি করলাম, হ্যাঁ মাছ কাটলাম, ঝাড়ু দিলাম, তারপরে বাড়িতে আবার এই যে খুঁটি নিয়ে এসেছিলো আরও নতুন করে, সেগুলো নামানামি হলো। আর কলের পাড়টা তো দেখলেই ফাঁকা হয়ে রয়েছে, তো ওই ফাঁকাটা একটুখানি টিন টুন দিয়ে মাসুমের বাবা ঢেকে দিল। তারপর আমি গোসল টোসল করলাম, করে সোজা চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। তো এখানে আলু কাটছি আমি, আর মাসুম দেখো এসে আমাকে কি কি বলছে শোনো একবার। খুলে হাত মুখ ধোও, পরিষ্কার হও।
গরম ঠান্ডা পানি দিয়ে ধুম।
হাত মুখ ধুবে না, হাত মুখ কেউ ধুবে না।
মানে এত ঠান্ডা ধুম, এত ঠান্ডা তুমি পাবে। তাহলে আমার একটা কথা বলতে হবে।
না, ইয়েস ছাড়া কিন্তু কোনো অপশন নেই, হ্যাঁ ছাড়া কিন্তু কোনো অপশন নেই, নো কিন্তু বলতে পারবো না। এখানে যা সব শস্য থাকবে আমি সব ছিঁড়ে দেবো।
ফুলগুলো তাই এগুলো বড়া খাবো, নষ্ট করো কেন? বড়া খাবো
আমি অনেকগুলো ছেড়ে নিয়েছি,
কেন?
ছিঁড়ছি, খেলা করবো।
খেলা করার জিনিস।
আমি এখন ছিঁড়ছি।
আর ছেড়ো না, যেগুলো ছিটছো ছিটছো, আর ছেড়ো না। যাও একটু খেলো, তারপর আমি এই যে ইয়ে করিয়ে সবজিটা বসে দিয়ে তোমাকে হাত মুখ ধুয়ে দেবো। উপরে সোয়েটারটা খুলে ফেলো, যাও খুলে এই যে ওখানে রেখে দাও।
মা 1 মিনিট পরে করে দিও, খেলতে থাকি, একটু পরে ধুয়ে দিও।
একটু পরেই তো দিব বললাম, সবজিটা বসে দিয়ে আমি তোমাকে হাত মুখ ধুয়ে দিতে যাবো।
দেখো আমার ভিতর দেখো।
মাসুম কি বললো কোনো বুঝতে পেরেছো? মাসুম আমাকে বলছে যে ও আমাকে একটা কথা বলবে, কিন্তু তার উত্তর আমাকে ইয়েসই দিতে হবে, নো টো কোনো অপশনই নেই। তো ও কি করবে, ওই সর্ষের ফুলগুলো ছিঁড়বে, ছিঁড়ে খেলবে। তো আমি বলছি ওগুলো দিয়ে বড়া খাবো। তারপরে ও তাও একটুখানি ছিঁড়েছে। তো আমি দেখো এদিকে রান্না করছি, এদিকে আলুগুলো কেটে নিয়েছি, কেটে ধুয়েও নিয়েছি, আর ওইদিকে ভাতটাও দেখছি আর কি যে ভাতটা সেদ্ধ হয়েছে কি না। তো ভাত এখনও সেদ্ধ হয়নি, তাই ভাবলাম যে আলুগুলো ভাজতে দিয়ে ভাতের মারটা ছেঁকলেই হয়ে যাবে। তো আমি প্রথমে কি করলাম বলো তো, এই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, আলুটা একটুখানি ভেজে নেবো। এর আগের দিন যেরকম ছোটো মাছের চচ্চড়ি করেছিলাম যেভাবে, সেভাবেই আজকে মাছ ভাজাটা রান্না করব আলু দিয়ে, দেশি আলু দিয়ে, গোল গোল যে ছোটো আলুগুলো হয় সেগুলো দিয়ে মাছের ভাজা করব, চচ্চড়ি আর কি। তো এগুলো পুকুরের মাছ বললামই তোমাদেরকে, বাবা সকালে দিয়ে গিয়েছিল। মাছগুলো আমার কাটতে কাটতে কিন্তু অনেকটা লেট হয়ে গিয়েছিল, প্রায় 12টার কাছাকাছি, কিন্তু তাও মাছগুলো না জ্যান্ত ছিল একদমই, মানে কোনো কিচ্ছুই হয়নি, মারাও যায়নি, কিছুই না, সবগুলো মাছই জ্যান্ত ছিল। তো এই দেখো এখানে আমি আলুটা ভেজে প্রথমে তুলে নেব। এই দেখো আমি হচ্ছে আলুটাকে ভেজে তুলে নিয়েছি, আলু পুরো সেদ্ধ হয়ে গিয়েছে। আর এখানে মাছের মধ্যে সব কিছু মেখে নিয়েছি। ও হ্যাঁ, এখানে পরে একটা টমেটো কেটে দেব, প্রথমে কেটে দিতেই ভুলে গেছি। এখন মাছগুলো দুটো দুটো করে ভেজে নেব। ভাতের আমি মারটা ছেঁকেও নিয়েছি, আর এখন ভাতটা একটুখানি ঝাঁকাঝাঁকি করে নেব, না হলে ঝরঝরে হয় না ভাত। আর ভাত ঝরঝরে না হলে কিন্তু মাথা খারাপ হয়ে যায়। ভাত একটু বেশি সেদ্ধ হলে আমি একদমই খেতে পারি না, মানে ভাত আমার ঝরঝরে লাগবে। আর ভাত যখন আমি রান্না করি এতগুলো করে পানি দেই যে ভাত হতে অনেকক্ষণ করে সময় লাগে, তাতে কিন্তু ভাতটা ঝরঝরে হয়। তো দুটো দুটো করে মাছগুলো ভাজছি কেন বলো তো, না হলে মাছগুলো কীরকম বেঁকে যায়, আর তখন ভাজাটা ভালো হয় না। তো দেখো পরে একটা টমেটো কেটে দিয়েছি আমি পেঁয়াজের মধ্যে, আর এখানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো আর সব মশলা যা যা দিয়েছি সব কিছু দিয়ে এখানে একটুখানি কষিয়ে নেব। তারপর মাছটা আর আলুটা দিয়ে দেবো। এর মধ্যে চলে আসলাম আমি ধনেপাতা নিতে। ধনেপাতা তোলা হয়নি, বাড়ির যদি এরকম ধনে পাতা থাকে তাহলে কিন্তু অনেক সুবিধা বলো, একদম যখনই দরকার তখনই এসে এখান থেকে ছিঁড়ে নিয়ে যাও। আর এই দেখো একটা বেগুন ধরেছে, গোল বেগুন। এই বেগুনগুলো বড় হতে অনেক সময় লাগে, যেহেতু আমাদের গাছগুলোতে কোনো ওষুধ প্রয়োগ করা হয়নি যার জন্যই কিন্তু সময় লাগে। যদি ফলটা হওয়ার পর ওষুধ স্প্রে করে দেওয়া হতো তাহলে দুদিনেই বেগুনটা বড় হয়ে যেত। যেগুলো হচ্ছে ব্যবসা পারপাসে লাগায় গাছ, সেগুলোতে কিন্তু ওষুধ স্প্রে করে দেয়। এই দেখো এতগুলো জামা কাপড় ধুয়েছি, এগুলো শুকাতে দিয়েছি, একটাও শুকাবে না, সবগুলোই নিয়ে গিয়ে আমাকে বাড়িতে আজকে গুটিয়ে রেখে দিতে হবে। একটাও মানে পুরো পাতলা নাইটিটাও পর্যন্ত শুকায়নি।
কি দাও প্লিজ।
খেতে বিলাই ভিতরে বিলাই এসে মাছ খেয়ে চলে গেছে।
হ্যাঁ সরো।
হ্যাঁ সত্যি, জানলা থেকে আসছিল,
হ্যাঁ তোমাকে পাহারা রেখে গেছি না?
জানলা থেকে আসছিল।
তো তুমি কেমন পাহারা দাঁত, জানলা দিয়ে বিড়াল আসলো তুমি দেখলে না?
মাছের চচ্চড়িটা হয়ে গেল। আমি এই দেখো নামিয়ে নিয়েছি একটা থালায়, নামিয়ে একটুখানি সাজালাম, ওই একটু ভিডিও বানাবো বলে, এটাই কাজ আর কিছু না। তারপর আবার গামলায় ঢেলে নেব। তো সুন্দর করে সাজিয়ে নিয়েছি এই থালাটার মধ্যে, দেখতে কিন্তু দারুণ লাগছে। এই দেখো আলু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো। টমেটো দিলে কিন্তু সত্যি সব রান্নার কালারটাই চেঞ্জ হয়ে যায় আর কি, লাল টুসটুসে হয়ে যায়। আর এখানে হচ্ছে আমি এখন কি করছি, মাংস গরম করে নিচ্ছি। রাত্রেবেলা মাংস রান্না করেছিলাম, তো সেটা তো আর কালকে ভিডিও করিনি, যার জন্য আজকে দেখে নাও আর কি। তো এখন খাওয়া দাওয়া করব, আমি মাছ দিয়ে খাবো ওই থালাটাই। দেখো মাছগুলো সব আমি গামলার মধ্যে ঢেলে নিয়ে এখন ওই থালার মধ্যেই ভাত নিয়ে চলে এসেছি। তো এরকম যে থালায় বা যে গামলার মধ্যে সবজি রাখবে সেই গামলায় বা থালায় ভাত খেতে কিন্তু খুব ভালো লাগে, বা ভর্তা করলে সেই থালায় ভাত মাখলে খুব ভালো লাগে খেতে। তো এই যে বাবুকেও খাইয়ে দিচ্ছি, আমিও খেয়ে নিচ্ছি। আর এই যে বাবুর বাবাও এখানে খেতে বসে গিয়েছে, আর সঙ্গে ইনিও চলে এসেছে।
আমরা খাওয়া দাওয়া করে এখানে রোদ তাপাচ্ছি, রোদ উঠেছে আজকে। আর এই যে আমার জামা কাপড় সব এগুলো আজকে ধুয়ে দিয়েছি। রোদ উঠলে আমি পাগল হয়ে যাই যে রোদ উঠেছে, সব কাজ টাজ এক নিঃশ্বাসে করে নেই, করে নিয়ে তারপরে রান্না বান্না, খাওয়া দাওয়া।
ওকে এমন কেন?
এখানে মাসুমি যে বসে বসে কার্টুন দেখছে রোদে, ওকে আজকে গোসল করাইনি, ওকে হাত মুখ ধুয়ে দিয়েছি। এই তো এখানে বসে বসে আমরা এখন।
এই যে শোনো, এই দেখো।
শুভ বিকেল বন্ধুরা, চলো এখন জামা কাপড়গুলো তুলে নেওয়া যাক।
একটাও শুকায় নাই, এখন সব নিয়ে গিয়ে উঠানে দিব শুকাইতে।
আমার কন্টেন্ট কি? আমি যে ভিডিও বানাই, আমি যে ব্লগ বানাই, আমি কি কন্টেন্টের উপর ভিত্তি করে ব্লগ বানাই? আমার ব্লগ কিন্তু ডেইলি ব্লগ, বাড়ির কাজকর্ম, রান্নাবান্না, রেসিপি শেয়ার করা, বাড়ির যাবতীয় কাজকর্ম, জামাকাপড় ধোয়া, এগুলোই আমার কিন্তু ডেইলি ব্লগের কন্টেন্ট। তো আমি এগুলোই শেয়ার করব। আমার পক্ষে রোজ রোজ এখানে সেখানে ঘুরতে গিয়ে বা ফুড ব্লগ করা বা ট্রাভেল ব্লগ করা কিন্তু সম্ভব না। যেহেতু আমি একজন মা, একজন বাড়ির বউ, সেক্ষেত্রে আমার কিন্তু এরকম ডেইলি ডেইলি ঘুরে ঘুরে ব্লগ করা সম্ভব না। তাই জন্য আমি কিন্তু ডেইলি ব্লগই করব, বাড়ির কাজকর্মই শেয়ার করব, এটাই আমার কন্টেন্ট। একটুখানি বুঝতে হবে সবার। কথাটা এজন্যই বললাম যে অনেকেই বলে একই রকম ব্লগ, একঘেয়ে। এটাই আমাদের জীবন, এভাবেই আমরা জীবন কাটাচ্ছি। তো যেভাবে জীবন কাটাচ্ছি সেভাবেই তো শেয়ার করব, তাই না বলো?
চলে তো আসবি, কালকে স্কুল আছে। দেখো সর্ষের ফুলগুলো সিঁড়ি কি করছে।
মা, মা, তো মানে তো আমি 15।
বিকেলবেলা মাসুম যাচ্ছে ওর নানু বাড়ি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন বিদায় নিচ্ছি, সবাইকে আসসালামু আলাইকুম।